এক যুবক কীভাবে কবরের আজাব থেকে রক্ষা পেল? এক ভয়ার্ত রাত। এক যুবক, সে হঠাৎ যেন নিজেকে আবিষ্কার করল এক ভয়াবহ অবস্থায়, কবরের ভিতর, চারপাশ অন্ধকার, নিঃসঙ্গতা, আতঙ্ক। এই সাপটা কি? এই আগুনটা কেন? হে আমার রব, আমাকে ফিরিয়ে দাও, আমি ভালো কাজ করব। কিন্তু তার এই কান্না, এই আহাজারি কেউ শুনল না, কেউ উত্তর দিল না। তার পরিবার যখন কবর থেকে ফিরে গেল, কবর ধীরে ধীরে তাকে চেপে ধরল। এক অনন্ত আধারের জগতে, বারজাখে সে প্রবেশ করল। কবরের মাটি তাকে এমনভাবে চেপে ধরছিল, সে আর্তনাদ করে উঠল, খুলে দাও, আমি বেঁচে আছি, আমাকে এখানে ফেলে রেখো না। কিন্তু কেউ শুনল না। সে হাঁসফাঁস করছিল, দম বন্ধ হয়ে আসছিল। আবারও চিৎকার করে বলল, কেউ উত্তর দিচ্ছে না কেন? আমি তো ডাকছি। তার চিৎকার গভীর হতে থাকল, আর ঠিক তখনই। ভিডিও শুরু করার পূর্বে যদি আপনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামকে ভালোবাসেন, তবে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। হঠাৎ করে দুই ফেরেশতা তার সামনে হাজির হল। তাদের চেহারায় ছিল জ্যোতির ঝলক, কিন্তু আকৃতিতে ছিল ভয়াল ও ভীতিকর। তারা গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল, তোমার রবকে? তোমার দিন কি? তোমার প্রতি পাঠানো নবীকে? যুবকটি ভয় আর আতঙ্কে জবাব দিতে পারল না। তার মুখ থেমে গেল, কবরের ভিতর গরম হয়ে উঠল। সে বুঝে গেল এটা কোনো সাধারণ জায়গা নয়, এটা আজাবের জায়গা। দুই ফেরেশতার রূপ আরও ভয়ঙ্কর হয়ে উঠল। তারা জানিয়ে দিল, এই যুবক বিপদগামী এবং অবাধ্য। হঠাৎ করে এক বিশাল সাপ, যার নাম আল সুজা আল আকরা, সে এসে যুবকটিকে এমন এক ছোবল মারল, যার প্রচণ্ড আঘাতে সে নিচের দিক দিয়ে পৃথিবীর গভীরে গড়িয়ে পড়ল। তার কবর এখন পরিণত হল আগুন ও সাপে ভরা এক গর্তে। হে আমার রব, আমাকে আবার ফিরিয়ে দাও, আমি এবার ভালো কাজ করব। তারপর সে জেগে উঠল। না, সে মারা যায়নি, সে এখনও বেঁচে আছে। তার চারপাশে পরিবার। সে বসে আছে বিছানায়, শরীর কাঁপছে, চোখ বিস্ফারিত, তার মন স্তব্ধ, ভয় আর চিন্তায় নিমগ্ন। সে ভাবতে থাকে দিনের পর দিন, আমি তো সলাৎ পড়িনি, ভালো কাজ করিনি, পিতামাতার অবাধ্য ছিলাম, হারাম কাজে লিপ্ত ছিলাম, আমি কি এই কবরের জন্য প্রস্তুত? তার ভিতর থেকে উঠে আসে একটি সিদ্ধান্ত। সে মসজিদে যায়, আল্লাহর দরবারে কান্নাকাটি করে তওবা করে, দুস্থদের সাহায্য শুরু করে, পিতামাতার কাছে গিয়ে ক্ষমা চায়, নিয়মিত নামাজ পড়া শুরু করে। তার অন্তরে শান্তির সুবাতাস বইতে থাকে, জীবন যেন পবিত্রতার পথে ফিরে আসে। হঠাৎ একদিন সে মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার জানিয়ে দেয় তার সময় খুব অল্প বাকি। তার চোখে ভেসে ওঠে সে পুরনো দুঃস্বপ্ন। সে ছুটে যায় মসজিদের ইমামের কাছে, হুজুর, আমি কবরের আজাব থেকে নিজেকে কীভাবে বাঁচাব?
ইমামের উপদেশ, আজাব থেকে রক্ষা পাওয়ার চার উপায়। এক, নিয়মিত তওবা করো। আল্লাহ বলেন, আল্লাহ তাদের শাস্তি দেন না যখন তারা তওবা করে। দুই, সূরা আল মুলক পড়ো প্রতিদিন, এটি কবরের আজাব থেকে রক্ষা দেয়। তিন, নিয়মিত সলাত আদায় করো, সলাত হল শাস্তি থেকে রক্ষার ঢাল। চার, ভালো কাজ করো, গুনাহ থেকে বাঁচো, এটি আল্লাহর দয়ার চাবিকাঠি। সে এইসব উপদেশ মানতে শুরু করল। বাকি দিনগুলো কাটালো ইবাদতে, দান সদকায়, তওবায়। অবশেষে সেই দিন এলো, সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। কিন্তু এবার এটা আর দুঃস্বপ্ন ছিল না, এটা ছিল বাস্তব মৃত্যুর সত্য মুহূর্ত। এবার কবর শান্ত ও আনন্দময়। পরিবার চলে গেলে সে ডাকল না, ভয় পেল না। এবারও ফেরেশতারা এলো, কিন্তু এখন তারা সুন্দর, হাস্যোজ্জ্বল। তারা প্রশ্ন করল, তোমার রবকে? আমার রব আল্লাহ। তোমার দিন কি? আমার দিন ইসলাম। তোমার প্রতি প্রেরিত নবীকে? আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর কবর জ্বলে উঠল আলোর ঝলকানিতে, আর তা পরিণত হল জান্নাতের বাগানে। ফেরেশতারা বলল, তোমার রব তোমাকে ভালোবাসেন, তিনি তোমাকে এক দুঃস্বপ্নের মাধ্যমে সতর্ক করেছিলেন, তুমি উত্তর দিয়েছিলে, আর এভাবেই তুমি আজাব থেকে রক্ষা পেয়েছ। যুবকটি কেঁদে কেঁদে বলল, আলহামদুলিল্লাহ, হে রব, তোমার অশেষ করুণা। ভাই ও বোনেরা, এটা কখনোই দেরি হয়ে যায় না। ভালো কাজই হল ইহকাল ও পরকালের শান্তির পথ। আল্লাহ বলেন, যারা আমার পথে চেষ্টা করে আমি অবশ্যই তাদের নিজের পথে পৌঁছে দিই। হে আল্লাহ, আমাদের কবরের আজাব ও জাহান্নামের আগুন থেকে হেফাজত করো, আমাদের ভালো কাজ করার তৌফিক দাও, আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী করো জান্নাতে। পরবর্তী পর্বে দেখুন কীভাবে হয়েছিল তার কিয়ামতে পুনরুত্থান। কবরের শান্তি কি নিশ্চিত করে জান্নাতের শান্তি? আসছে দ্বিতীয় পর্বে ইনশাআল্লাহ।